আমার ভাই বিশ্ব নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম কে ওই শিহামে আবু তালিব যখন আটক করে রাখা হয়েছিল মানুষ গবেষণা শুরু করে দিল আহারে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের কাছে আমরাও আমার অতি জাম মারি সত্য বাদী বলে মানি যে মোহাম্মদ কে সাচাবাদী বলে মানি কি কারণে কি অপরাধে ওই মোহাম্মদ কে আটক করা হলো না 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 এর খবরটা আমাকে জানতে হবে এর খবরটা আমাকে বুঝতে হবে ও ভাই জানেরা দুনিয়ার জমিনে দেখবেন যখন মানুষের আন করে দেয় পাগল যায় আমাদের দেশ গ্রামের বাচ্চারাও ছুটে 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 ওই পাগলের পিছনে নানান রকমের কথা বলি কিন্তু মোহাম্মদ কে যখন পাগল বলে ঘোষণা করে দিল মানুষেরা গবেষণা শুরু করলো আহারে কেমন পাগল দেখতে হবে আল্লাহ রাসূলের কাছে যখন গেল আল্লাহ রজুল সুমধুর ভাষায় যখন কোরআন তেলাওয়াত করে চুলটা কত সুন্দর পোশাকটা কত সুন্দর মানুষ দেখে বলতে লাগলো না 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 ইনি কোন পাগল নাই ইনি হলে বিশ্ব নবী জোরে সুবাহান সুবহান ইনি পাগল নয় পাগল হলে চুলগুলো খুস্কো থাকবে পাগল হলে জামা কাপড় ছাড়া থাকবে পাগল হলে হ্যাঁ তার শরীরের কোনো আকৃতি ভালো থাকবে না কিন্তু এমন একটা সুন্দর মানুষ এমন একটা সুন্দর চেহারা যেন দেখে মনে হচ্ছে রসুলের মুখ দেখলে মানুষের খিদে মরে যায় জোরে বরুন না উনি তো পাগল নয় তো ইনি হলেন এই আখরি জামানার নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাহ আলী ওসাল্লাম চিৎকার মেরে বলুন না সুবাহ সময় একটাই আমার রসুলকে আটকাবার চেষ্টা করেছিল রসুলকে চেপে রেখে দেওয়ার চেষ্টা করেছিল কিন্তু আল্লাহ বলে আমার হাবিব তুমি চিন্তা করবে না যারাই তোমাকে আটকাবে তারাই তোমার পথটা সহজ করে দেবে আল্লাহ কিরকম সহজ আল্লাহ রসুল আলাইহি সাল্লাম তিনি একসময় একটা যুদ্ধের ময়দান থেকে ফিরছেন এমত অবস্থায় দেখছেন আল্লাহ রসুল আস্তে আস্তে খুবই ক্লান্ত একটা গাছের গোড়া তিনি বিশ্রাম করছেন তাঁর তলাওয়ারটা গাছের উপরে টাঙিয়ে দিয়ে হঠাৎ করে এক বেদিন আল্লাহ রসুলের তলাওয়ারটা নিয়ে বলছেন এ আমাক বলো আমার হাত থেকে তোমার কে বাঁচাবে আমার রসুল একটা নরম আওয়াজে বলেছিলেন দুনিয়ার কেউ আমাকে বাঁচাতে পারবে না তবে আমার বাঁচাবে আমার আল্লাহ ওরা বলবে না সোহান আল্লাহ আমার ভাই ভুল আমাকে বুঝবেন না আমি আপনাদেরকে বোঝাতে চাইছিলাম এটাই দুনিয়ার জমিনে পায় কেন মানবেন আল্লাহর ওলিদেরকে কেন মানবেন আমি সেদিকে একটু পড়ে যাই ও জানেরাম আল্লাহ রসুলকে চেপে রাখার চেষ্টা করেছিল আল্লাহ রসুলকে জেলখানায় বন্দি করা হয়েছিল আমার আল্লাহ বলে নাই আমার হাবিব তুমি কোনো চিন্তা করবে না কেন আমি আল্লাহ তোমার ওর সাথে আছি ও ভাই জানেরাম আল্লাহ রসুল যখন আরাম করেন ওই তলোয়ারটা তুলে নিয়ে বলেছিলেন এ মোহাম্মদ তুমি বলো বলো আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে ও আমার রসুল আমার হাবিব নরম আওয়াজে বলেছিল ও ভাই শোনো দুনিয়ার কোনো মানুষ নয় আমাকে বাঁচাবে যিনি হলেন আমার হায়াত ও মৌতের মালিক এই আওয়াজটা যখন শুনে ফেললো এই বেদিনের হাত থেকে তলবটা পড়ে গেল হাতগুলো কম্পন শুরু হয়ে গেল কাঁদতে শুরু হয়ে গেল ও ভাই জানেরা আল্লাহ রসুল তলোয়ারটা তুলে নিয়ে বলতে লাগলো ভাই বলো বলো এবার আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে ও ভাই চিৎকার মেরে বলতে লাগলো মোহাম্মদ তুমি ছাড়া আমাকে আর কেউ বাঁচাতে পারবে না কেন যার মধ্যে ইমান আছে যার মধ্যে আল্লাহর ভয় আছে তিনি একটা কিছু হলেই আগে কার কাছে জানাবে জোরে বলুন আল্লাহর কাছে ও ভাই ওই বেদিনের কাছে তো ইমান নাই উনি বলেছেন ও মোহাম্মদ তুমি ছাড়া আমাকে কেউ বাঁচাতে পারবে না ও ভাই কেমন দয়ার নবী মার নবী দেখুন আমার নবী বলেছিলেন যাও যাও চলে যাও আমি রসুল্লাহ তোমাকে মা করে দিলাম ও ভাই আমি সর্বপ্রথম বলেছিলাম যারা দোবানোর চেষ্টা করেছিল আটকে রাখার চেষ্টা করেছিল পাক বলেন বান্দারে আমি আল্লাহ সত্যকে দুনিয়ার মানুষের সামনে প্রকাশ করে দেব ওভাই জানের ওই মানুষটাকে যখন ছেড়ে দেওয়া হলো তার বংশের কাছে চলে গেল গোত্রের কাছে গিয়ে বলতে লাগলো শোনো শোনো আমি এমন একটা মানবের কাছ থেকে ফিরে এলাম এমন একটা মানুষের কাছ থেকে এলাম তার কথা তার বাত্তারা তার চলাফেরা আমার তো মনে হয় উনি হলেন আখিরি জামানার নবী জোরে বলবেন না সুবহানাল্লাহ কে বলছেন কে বলছেন ওই বেদিনে জাল্লা রসুলকে তলোয়ার তুলেছিল মারার জন্য আমার ভাই জানা তারা সমস্ত গর্তরের লোক গুমকে একাত্রিত করলেন করে তিনি প্রচার করছেন দেখুন কেমন করেন বলতে লাগলেন ভাই আমি এমন একটা মানুষের কাছে গিয়েছিলাম ওই মানুষটার কথাবার্তারা আখলাখ চরিত্র ওটা এমন ব্যবহার আচারটা হলো এমন আমার তো মনে হয় উনি হলেন আখিরি জামানার ব্যয়ম্বার সমস্ত গন্তরণ লাগলো নিয়ে আমারও শুনুন কাছে ছুটে ছুটে চলে গেলো আমার ওষুধের কাছে গিয়ে আমার ওষুধের হাতে হাত দিয়ে কলমা পড়ে মুসলমান হয়ে গেল প্রচার করেছে কে জোরে বলুন বাধা দেওয়ার চেষ্টা করেছিল রসুলকে মারার চেষ্টা করেছিল ও ভাই আমার বলার উদ্দেশ্য হলে এটাই জামানার আল্লামা সুফি মুফতি আজান গাজী রহমাতুল্লাহ আলাইহিকে তানাকে চেপে রাখার চেষ্টা করেছিল ফেলে চেষ্টা করেছিল কিন্তু আল্লাহ বলে বান্দা তুমি চিন্তা করবে না কেন আমি আল্লাহ সালে বান্দাদের সাথে আছি ঝরে বলো ও ভাই জান ওই বাগমারেরি জমিনে জামানার মুর্শিদ আল্লামা সুফি মুফতি আজান গাজি রাহমাতুল্লাহ আলাইহি যখন সুদের বিরুদ্ধে বলতে লাগলো বলেন তো যারা চোর সামনা সামনি চোর বললে রাগ করবে কিনা কথা বলুন যখন সুদের সুদের বিরুদ্ধে বলতে লাগলো কিছু কিছু মানুষের গায়ে জ্বালা পড়ে গেল যেই ফকির বাবাকে যদি এখানে রাখি ব্যবসা চলে উঠে যাবে কি বললো এই ফকির বাবাকে যদি রাখি আমাদের ব্যবসা চটে উঠে যাবে কেন ইনি জিয়ারে সুদের বিরুদ্ধে বলতে লাগলো ইনি জিয়ারে হারাম হালালের বিষয় বলতে লাগলো মনে হয় এখানে এনাকে রাখা যাবে না আমার ভাই জানা ভোর আমাকে বুঝবেন না ওই জামানার মুর্শেদ আল্লামা সুফি মুফতি আজান গাইসুর রহমতুল্লাহ আলাইকে আঘাত করা হয়েছিল মাথায় আর এমন আঘাত করেছিলেন মাথা দিয়ে ফিসকরে দিয়ে রক্ত বারচ্ছিলেন কিন্তু আমার জামানার মুর্শিদ তাদের জন্য বদুয়া করেনি জোরে বলুন না বলেছিলাম যে সুবাহান তারা সবাই জান্নাতি জোরে বলুন কেন আমার আজান আলাই তিনি হলেন আমার রসুলের আদর্শই আদর্শিত জোরে বলুন না সুবাহান আমরা সকলে জানি যে আমার রসুল তাইফে গিয়েছিলেন কলমা প্রচার করতে রসুলকে পাথর নিক্ষেপ করা হলো রসুলকে রক্তাক্ত করা হলো আমার রসুলের কাছে ফারিজতের সব ইয়ে করো ওগো আল্লাহর ব্যাগমবার আপনি বলুন আপনি যদি বলেন তাহলে এই তায়েববাসীদের পাহাড় এক জায়গায় ক্রোধে শেষ করে দেবো আমার রসুল বলেছিলেন আমি ধুনিয়াতে আল্লামকে পাঠিয়েছে বদলা নেওয়ার জন্য নয় জোরে বলবেন না আমার ভাই জাহিন জামান আর মোরশেদ আল্লামা হাসফ হিমশিয়াজানদুল্লা তিনি চিন্তা করলেন না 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 নাও ওদের জন্য আমি পথদোয়া করবো না ওদের জন্য কালিগালাজ করবো না ওই তোমাকে হাত নিয়ে আল্লাহর ও দরবারে হাত তুলে দোয়া করতে লাগলেন আল্লাহর দরবারে ফরিয়াত করতে লাগলেন ওরকম গোলাবীর আল্লাহ বাক আমাকে বুঝতে পারি নাই আমাকে চিনতে পারি নাই আল্লা তুমি ওদেরকে মাফ করে দাও আল্লাহ তুমি ওদেরকে ক্ষমা করে দাও লফাই জনেরা এই আওয়াজটা যখন শুনলো ওরা চিন্তা করতে শুরু করে দিল আহারে যে মানুষটাকে মারলাম রক্তubar হলো আবুতু ابو আমাদের জন্য দোয়া করে নানা না ইনি হলে আল্লাহর ও सच्चा বন্ধু জরে বলেন সুবহানাল্লাহ